আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সমস্ত হাতে বাটা মশলা দিয়ে আজকে রান্না করব। আর এখানে আমি সমস্ত মশলা বেটে নিলাম, জিরা, আদা, রসুন, কাঁচামরিচ, এগুলো বাটা হয়ে গেছে। আজকে শুধু বাটা মশলা রান্না হবে, মজা করে খাওয়া হবে। আর এখানে আমি যে মশলাগুলো বেটে নিলাম, পেঁয়াজ, আর এখানে চিংড়ি মাছ, সরপুঁটি, করলা ভাজি করব, কলা কুচি করে নিয়েছি। তো এখানে তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ প্রথমে দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব। তো বাকি মশলাগুলো আমি দিয়ে দিব। এখানে রসুন বাটা, কাঁচামরিচ বাটা, জিরা বাটা, পরিমাণ মতো আদা বাটা, সব বাটা একসাথে দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে তো এখানে আমি লবণ দিয়ে দিব স্বাদ মতো, দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে তো এখানে পানি দিয়ে শুকনো গুঁড়া যে মশলাটা আছে, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ওটা দিয়ে দিব। তো পানি দিয়ে নেড়ে চেড়ে এখন আমি শুকনো হলুদ গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো দিয়ে নিব। এই দুইটা গুঁড়ি ছিল, ওগুলো বাটি নাই। তো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নিব। তারপর কিছু টমেটো কুচি এখানে অ্যাড করে দিব। তো টমেটো কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এই যে কষিয়ে নিয়ে এখন এখানে মাছগুলো দিয়ে দিছি। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করবো আর কি। আর এইভাবে হাতে বেটে মশলা দিয়ে রান্না করে আসলে অসাধারণ স্বাদ। তো এখানে একটু পানি এড করে তো এটাকে ঢেকে দিব। তো এখানে ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে ফিরে আসছি। এই যে এখানে আমার দেখুন মাছটা কতটা সুন্দর হয়েছে আর অনেক মজা ছিল। এখন খেয়ে দেখবো। করলা ভাজি, সরপুঁটি ভাত, আর এখানে চিংড়ি বোনা ঢাল আছে। তা আমি খেয়ে দেখি কেমন হয়েছে, যেহেতু নিজে রান্না করছি, না খেলে তো হয় না, আগে নিজে টেস্ট করতে হবে। হুম, দারুণ স্বাদ ছিল। করলা ভাজি তো আমার অনেক ফেভারেট, মাশাআল্লাহ, এত মজা।